নমস্কার, কেমন আছেন সবাই? বাজে এখন বিকেল 4টে, বেরিয়েছি হচ্ছে যে একটু ঘাটালে যাব। আজকে ছেলের পড়াটা ক্যান্সেল হয়ে গেল, ওদের স্যার দুপুরেই মেসেজ দিয়ে দিয়েছে যে আজ বিকেলে আর পড়াবে না, সেই জন্যে আজকে হচ্ছে যে বেরিয়ে পড়েছি। এবার সামনেই তো পুজো, এই বিশ্বকর্মা পুজোর পর হচ্ছে যে দুর্গা পুজো আর বেশি বাকি নেই, তাই টুকটাক করে কিছু কিছু কেনাকাটা এখন থেকে সেরে রাখতে হবে, তা নাহলে তখন আবার একসাথে অনেকটাই চাপ পড়ে যাবে। চলুন, বেশি তো কেনাকাটা করবো না, যাই করি সামান্য, যখন টুকটাক বেরাবো একটু আধটু টুকটুক করে সেরে রেখে দেবো। এই যে কাশফুলগুলো দেখলেই মনে হয় যেন দুর্গাপুজো ভাব। আর এই যে রাস্তা, পার্কের পরে যে ঢালাই রাস্তাটা, আপনাদেরকে একটা ফোনে ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা এই রাস্তাটা অনেক পছন্দ করেছেন। তো সত্যিই সুন্দর রাস্তাটা, যেন জলছবির মতো রাস্তাটা যখন নতুন করে বাগানো হয়ে গেল তারপর থেকে। আর এই যাবো এখন একটু পঞ্চপল্লী, কেন ওদেরকে বেশ কয়েকটা প্যান্ডেল দেখিয়ে দেখিয়ে নিয়ে এলাম। এখন পঞ্চপল্লীর প্যান্ডেলটা একটু দেখে তারপরে ওপাশ দিয়ে ভাসাপোলের কাছে গাড়ি রেখে তারপরে ওই পারে বেরিয়ে পড়বো। সেই জন্যই পার্কের পরেই ঢালটা দিয়ে এই যে কলেজের সামনে দিয়ে নেমে এখন চলে এসেছি পাঁশকুড়া বাস স্ট্যান্ডে। যে পাঁশকুড়া বাস স্ট্যান্ডের আমাদের হচ্ছে যে এই যে কলক টাওয়ার, এই কলক টাওয়ারটার জন্যে আরও হচ্ছে যে পাঁশকুড়া বাস স্ট্যান্ডটা এখন বেশ খুব সুন্দর লাগে, একদম বলতে পারেন এই পাঁশকুড়া বাস স্ট্যান্ডের একটা কলক টাওয়ারটা একটা ঐতিহ্য। আর এখন এই রাস্তাগুলো একদম যেন জলছবির মতো লাগে। ধীরে ধীরে আমাদের ঘাটালের কিন্তু অনেক উন্নতি হয়ে গেছে। আমি বিয়ের পর থেকে ঘাটাল শহরটাকে দেখছি, আগের থেকে অনেক বহু উন্নতি। আর এই যে পঞ্চপল্লী চলে এসেছি, এই পঞ্চপল্লীর এবছর দুর্গাপুজোর থিম হচ্ছে সিঁদুর। আর এই যে সিঁদুরের হচ্ছে যে প্যান্ডেলের কারুকার্য হচ্ছে শাঁখা পলা। চলুন, চলে এসেছি প্যান্ডেল দেখে একদম ভাসাপোলের মুখে গাড়িটিও রেখে দিয়েছি। এবার এই ভাসাপোলটি পেরিয়ে এই যে বাজারে ঢুকবো, এই বাজারের মধ্যেই হচ্ছে যে কেনাকাটাগুলি করবো। আর এই ভাসাপোলের মধ্যে যে নৌকোর উপরে ভাসাপোলটা হচ্ছে যে তৈরি, তো সেই নৌকোর মধ্যে যখন জলটি জমে যায় তখন হচ্ছে যে এই মোটরের সাহায্যে জলটি ছিঁচে নৌকোগুলো খালি করা হয়। আর এখানে সব মাছও ধরা হচ্ছে, নৌকোও রয়েছে, নৌকোতে করে মাছ ধরে যে মাছগুলি পড়েছে এই ভাসাপোলের মধ্যে বিক্রি করছে। আর এদিকে তো ছিপ ফেলা চলছে, ছিপের মধ্যে নাকি খুব সুন্দর সুন্দর ট্যাংরা মাছও পড়ছে, ট্যাংরা মাছও উঠছে। তবে মাছগুলো ভারী সুন্দর, ফেরার পথে হলেও নিতাম, তবে আবার নিলে হবে কী হবে, সেই কালো রান্না হবে না বৃহস্পতিবার, সেই পরশু রান্না করতে হবে। চলুন আজকে আর বাদ দিন, আজকে আর মাছ নেবো না, আজকে যে কাজে এসেছি কাজ মিটিয়ে যাই। ওরকম আসা যাওয়া করতে করতে ওরকম মাছ তো এখন নদীতে প্রচণ্ড মাছ হবে এবছর, প্রায় সময়ই পেয়ে যাবো। তবে নদীর মাছটা প্রচুর মিষ্টি লাগে। এই যে আমাদের ভাসাপোলটা পুরোটা এখন হচ্ছে যে এইরকম সুন্দর লাগছে, কেন জলটা যখন বাড়া ছিল তখন একরকম ছিল, এখন জলটা মরে গেছে, এখন একরকম লাগছে। ঢুকে পড়েছি বাজারে, প্রায় সন্ধে সন্ধে ভাব। তবে এই যে এই চাচার কাছেই জুতো কিনবো, এই কয়েক বছর হলো এই চাচার কাছেই জুতো কিনছি। এই চাচার কাছে জুতোগুলো হয়ও ভালো, চাচার সাথে কথাও ভালো মানে বলা যায় আর কি, চাচা বুঝিয়ে বলেও খুব সুন্দর। তবে এইদিকে ছেলের জুতোটা নেওয়া হয়ে গেছে, মেয়ে দুটো চারটে পায়ে গলিয়ে এইটি পছন্দ করেছে। চলুন, পায়ে বেশ মানিয়েওছে খুব সুন্দর, ওর জুতো নেওয়া হয়ে গেছে। চাচার কাছে দামটাও বেশ খুব সুন্দর, মানে ন্যায্য দামটাও বেশ নেয় ভালো, জুতোর কোয়ালিটিটাও ভালোই থাকে মোটামুটি। আমার তো বেশ ভালো লাগে, আমি কয়েক বছর ধরে চাচার কাছেই জুতো কিনছি। জুতো নেওয়া হয়ে গেছে, এবার একটু ব্লাউজের পিস নিতে যাব, কেন মেয়ে কয়েকটা ব্লাউজ বানাবে বলেছে। এই যে এসেছি পিস দোকানে, সাদাটা তো একটা পছন্দ করেছে, আর কি নেওয়া যায় দেখি। তারপরে হচ্ছে যে মেয়ে কী হচ্ছে যে ইমিটেশনের জুয়েলারি নেবে, নেবো। তার আগে ফুলের মালা নিয়ে নিলাম, কাল যেহেতু বৃহস্পতিবার চোখের সামনে ফুলের মালাটা পড়তেই নিয়ে নিলাম ঠাকুরের জন্য।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।